আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় সম্পর্কে অবহিত করব। এটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের আইডি তারা ডুপ্লিকেট তৈরি করছে। যারা বাংলাদেশ সম্পর্কে দেশের বাইরে প্রপাগান্ডা ছড়াচ্ছে যে সরি মানে বাংলাদেশ ভালো নেই, এরকম যারা দেশের বাইরে অপকর্ম মানে বাংলাদেশ সম্পর্কে নেগেটিভ একটা তথ্য দেশের বাইরে ছড়িয়ে দিচ্ছে, তারা কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের যে প্রকৃত যে আইডি ডোনাল্ড জে ট্রাম্প, এই আইডিটার আদলে আরেকটা আইডি তারা খুলেছে, বা সেই আইডিটা আমি বৃত্তান্ত পরে বলতেছি। সেই আইডিটার নাম দিচ্ছে তারা ডোনাল্ড জে ট্রাম্প আপডেট, ঠিক আছে? এবং দুইটা আইডি কিন্তু ভেরিফাইড বেস সম্বলিত এবং ভেরিফাই করা আইডি, আইডি ভালো করে বুঝেন, ভেরিফাই করা আইডি। এখন কথা হচ্ছে যে টুইটারে আপনার নাম চেঞ্জ করা যায়, টুইটার না যে কোনো সোশ্যাল মিডিয়াতে আইডির নাম চেঞ্জ করা যায়। ধরেন এক এক সময় আইডির নাম ছিল রহিম, তো সেই আইডিটা কয়েকদিন পরে কিন্তু সেটা করিম নামে দেওয়া যাবে, বা এই ধরনের। আমার মনে বুঝতে পেরেছেন যে আইডির নেম আপনি চেঞ্জ করতে পারবেন, আইডির ছবি চেঞ্জ করবেন, সবকিছু চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করে এবং ওখানে যে বেস, এই যে ভেরিফাইড বেস, এই ভেরিফাইড বেসটাও আপনি আনতে পারবেন, মানে মান্থলি সাবস্ক্রিপশন ফি দিয়ে, ঠিক আছে? মান্থলি একটা সাবস্ক্রিপশন ফি দিবেন টুইটারকে বা ফেসবুকে, যদি করেন ফেসবুকে, ইনস্টাগ্রামে, তারা কিন্তু আপনাকে সুন্দরভাবে এটা ভেরিফাইড একটা ব্যাচ দিয়ে দিবে। এবং কতদিনের জন্য করবেন, ধরেন এক মাস, দুই মাস, তিন মাস, এক বছর, যার যার যেরকম এবিলিটি সেইভাবে টাকা দিয়ে টাকা দিয়ে কিন্তু এই কাজটা করা যায়। এবং আপনার টুইটারে সোশ্যাল মিডিয়ার তে আপনি পাবেন এই তথ্যগুলি। টুইটার, ফেসবুকের, ইনস্টাগ্রামের অনেক আইডি কিন্তু সেল হয়, অনেক আইডি, অনেকে অনেকে কিন্তু অনেক ফলোয়ার সম্বলিত আইডি তারা তৈরি করে, অনেকে তারা বিজনেস করে, কিন্তু এই আইডি তারা সেল করে। এবং তাদেরকে যেভাবে বলবেন আইডিটা মানে হুবহু অমুক আইডির মতো করে দেওয়ার জন্য, তো এটা এটাও কিন্তু করা যায়, ঠিক আছে? তো এইভাবে আইডিটা করে এখানে বাংলাদেশ সম্পর্কে যত ধরনের নেগেটিভ কথা তারা এই সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে এবং সারা বিশ্বে তারা এটা ছড়িয়ে দিচ্ছে। তাহলে দেখেন যে এই দেশের খেয়ে, দেশেরটা পরে, দেশের আহ সম্পদ দিয়ে তারা পরিপুষ্ট হয়ে তারা দেশের বাইরে যেয়ে আহ কত ভাবে এই দেশটাকে মানে ক্ষতি করার চেষ্টা করতেছে। তো এদের সম্পর্কে কিন্তু সজাগ থাকতে হবে, সজাগ থাকতে হবে এবং সরকারের উচিত, এবং সরকারের যারা তথ্য প্রযুক্তি নিয়ে কাজ করেন, বিশেষজ্ঞ আছেন, তাদের উচিত এই আইডিগুলি অনতিবিলম্বে সেই টুইটার কোম্পানিকে অবহিত করা, স্ক্রিনশট করে অবহিত করা এবং মেইল করা যে এই আইডিগুলি দিয়ে কিন্তু তারা একটা ফেক একটা কাজ করতেছে, ঠিক আছে? তখন কিন্তু টুইটার কোম্পানি কিন্তু এই আইডিগুলি বন্ধ করে দিবে। তো এই এই হচ্ছে অবস্থা, যে এইভাবে কিন্তু প্রপাগান্ডা ছড়ানো ছড়ানো হচ্ছে, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? তো আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে সচেতন করা, মানে মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি করা, যেন তারা প্রকৃত বিষয়টা বুঝতে পারে এবং জানতে পারে, এবং যে তথ্যগুলি আমি একবারে অকাট্য, একবারে বস্তুনিষ্ঠ পাই, আমি কিন্তু ক্রস চেক করে দেখি যে এই তথ্যটা আসলে আমি ভিডিওতে দিলে সেটার মধ্যে কোনো আহ ভুল ভ্রান্তি বা কোনো একটা গ্যাপ থাকে কিনা। তো এই জিনিসটা নিশ্চিত হয়ে কিন্তু আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবাই চোখ কান খোলা রাখেন এবং এই দেশ সম্পর্কে যেন কেউ প্রপাগান্ডা না ছড়াতে পারে, এই এইভাবেই আপনারা আপনাদের বিবেক বুদ্ধি দিয়ে চলেন। Thank you for watching. যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দিন, যেন এই চ্যানেল থেকে এই ধরনেরই ভিডিও আপলোড হওয়া মাত্র আপনার স্ক্রিনে চলে যায়। তো thank you for watching. Allah Hafiz.